এতগুলো দিনের পর ফাইনালি আজকে আবার ঘুরতে বেরোচ্ছি। মানে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিন ধরে ভাবছিলাম ঘুরতে যাব, বাট এই যা বীভৎস একটা গরম পড়েছে এর মধ্যে বেরোনো একদমই পসিবল ছিল না। বাট হ্যাঁ, সব রকমের প্রবলেম সলভ করে ফাইনালি আমরা বেরোচ্ছি। বাট হ্যাঁ, সমস্ত কিছু যে ভালোভাবে হবে এমনটা তো আজও অবধি কখনো হয়নি, তাই আজকেও কোনো ব্যতিক্রম ছিল না। সকাল থেকে ওয়েদার ভালো ছিল, কিন্তু এমন ওয়েদারের মধ্যেও কি হচ্ছে ভাই, মানে বৃষ্টি দুটোই একসাথে। রোদ বৃষ্টির জন্য নয় নয় করে 10 থেকে 15 বার প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। বাট সব কিছুর মাঝখানে একটা জিনিস যে ঠিক এতবার ক্যান্সেল হয়েও সেই দিনের মধ্যে আমরা বেরিয়েছিলাম। আজকে কোথাও ঘুরতে যাচ্ছি না, শুধুমাত্র বন্ধুদের সাথে একটু দেখা করতে যাচ্ছি। আর আমাদের দেখা করার একটাই জায়গা, সেটা হচ্ছে নন্দন। তো একটু দেখা করার প্ল্যান থাকলে আমরা বেসিক্যালি নন্দনে গিয়েই আড্ডা মারি, আর নন্দনের জায়গাটাই হচ্ছে আমাদের ভীষণ পছন্দের। তো যাই হোক, এখানে হস্তশিল্প মেলা বসেছিল, সেখানে একটু ঘোরাঘুরি করছিলাম। সামনাসামনি দেখা হলে গল্প খুব কম হয়, ঘোরাঘুরি, ঝগড়া, মারপিট, তার সাথে অনেক ছবি তোলা, আর তার সাথে এত এত ভিডিওস, এই সমস্ত জিনিসপত্রই এখন বেশি হয়, কারণ গল্প তো ফোনেই হয়ে যায়, সামনাসামনি সেরকমভাবে কোনো গল্প হয় না। আমরা এই টাইমটা চাই যে নিজেদের মতো করে একটু কাটানোর জন্য, কারণ লাইফে সবারই কোনো না কোনো প্রবলেম রয়েছে, কেউ না কেউ কিছু না কিছুর ওপর দিয়ে যাচ্ছে, বাট সেগুলোকে ভুলে কিছুক্ষণের জন্য অন্তত একটু মজা করতে পারাটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তাও আমাদের বেরোনোর কথা ছিল অনেক দিন আগে থেকে, কিন্তু সেটা একদমই পসিবল হয়।
তো আমরা এখন নন্দন ঘুরছি, আর নন্দন ঘুরতে ঘুরতে এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি কোনো ঠিক নেই, জানি না আমরা কোথায় যাচ্ছি। আমরা বিকেলবেলা বেরিয়েছি নন্দন ঘুরতে। আর
ড্যাশ ড্যাশের মতো ক্যামেরা।
না, আমার ক্যামেরাটা খুবই ভালো, কিন্তু কারোর কারোর পছন্দ হয় না। তো যাই হোক, তো আমরা এখন ঘুরছি, তো চলো তোমরাও ঘুরবে আমাদের সাথে।
আমরা একদিক থেকে অন্যদিকে ঘুরতে ঘুরতে দেখো এদিকে চলে এসেছি, আর এদিকটা খুব একটা আসা হয় না, তো একটা রিল ভিডিও শ্যুট করবো বলে দাঁড়িয়ে একটা বিটিএস তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে যারা রয়েছে তারা কেউই কোনো মানে ঠিকঠাকভাবে কোনো কিছু করার মতো না, বাট তাদেরকে ম্যানেজ দিতে দিতে আমরা তো ওখানেই হেসে কুটোকুটি করে ফেলেছি। অনেকটা সময় ছিলাম, প্রায় 2-3 ঘন্টার ওপরেই হবে বলতে পারো। তো সেই সময়টা আমরা এরকমভাবেই কাটাই, কারণ আমরা যখনই বেরোই আমাদের মাঝখানে পাগলামিটা সব থেকে বেশি হয়, বাকি কিছু হোক না হোক। তো এই পাগলামি করতে করতেই যে কখন 2-3 ঘন্টা কেটে যায় সেটাই বুঝতে পারি না। আর আজকে কিছু লিমিটেড টাইম নিয়ে বেরিয়েছিলাম, কারণ যেহেতু বৃষ্টি রোদ সব একসাথে হচ্ছিলো, ওয়েদার নিয়ে আমরা কিছু বুঝতে পারছিলাম না, তো সেই জন্য ডিসাইড করেছিলাম যে বৃষ্টিটা কমার পরই বেরোবো, আর সেরকমভাবেই বেরিয়েছিলাম, তাই লেট অনেকটাই হয়ে গেছিলো।
সো আমাদের সমস্ত ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি তান্দুর হাউসে খাওয়া দাওয়ার জন্য। চলো।
এর মধ্যে এমন কেউ না কেউ থাকবে যে তোমার ভিডিও নষ্ট করার জন্য সব সময় বসে থাকবে আর সব সময় ফাজলামো মারবে, বাট হ্যাঁ, আমি তাকে নষ্ট করতে দিইনি। মুহূর্তেই এসেছে, সেই মুহূর্তেই আমি ভিডিওটাকে পজ করে দিয়েছি।
সো সবাই মিলে আনন্দ করে মজা করে অনেকটা সময় কাটিয়ে ফেললাম। আর ফাইনালি খাবার দাবারও চলে এসেছে। আজকে আমরা গেছিলাম তান্দুর হাউসে, আর তান্দুর হাউসের কম্বোগুলো ভীষণ বাজে খেতে ছিল। এর আগে প্রায় 3-4 বারের মতো আমরা এসেছি, খেয়েছি, সেখান থেকে আমাদের কম্বোগুলো বেশ ভালো লেগেছিলো। তাই আজকেও ভেবেছিলাম যে কাছে পিঠের মধ্যে এখানেই যাওয়া যেতে পারে, বাট আজকে খাবারের টেস্ট কোয়ালিটি খুব বাজে ছিল, যেটা আমাদের কারোরই একদম পছন্দ হয়নি। তো লাস্ট মোমেন্টে খাওয়া বাদ দিয়ে বাকি সমস্ত কিছু ওকে ওকে থাকার জন্য তো বাড়ি ফেরার পালা। চলো বাই।